Welcome to Mahua's Diary, my channel. দেখো, আমি আজকে শ্রীকৃষ্ণের একটা ভিডিও নিয়ে এসেছি, একাদশীর ভিডিও। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমো। এই শ্রীকৃষ্ণের একাদশী এই কালকে শনিবারে, এই একুশ তারিখে এই জুন মাসের এই যোগিনী একাদশী। এই ব্রত পালনে সাত জন্মের পাপ থেকে মুক্তি মেলে। হিন্দু ধর্মে একাদশী তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। একাদশী তিথিতে শ্রী বিষ্ণুর আরাধনা করা হয়। জেনে নিন কবে পালিত হবে যোগিনী একাদশী। প্রতি মাসে দুটি করে একাদশী তিথি পড়ে, একটি শুক্লপক্ষে এবং অন্যটি কৃষ্ণপক্ষে। সেই হিসেবে এক বছরে মোট চব্বিশটি একাদশী পড়ে। একাদশী তিথিতে নারায়ণের আরাধনা করার রীতি প্রচলিত আছে। আগামী দুদিন বাদে পালিত হচ্ছে এই যোগিনী একাদশী। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশী তিথি যোগিনী একাদশী নামেই পরিচিত। এই বছর যোগিনী একাদশী পড়েছে আগামী একুশে জুন। একুশে জুন সকাল সাতটা আঠেরো মিনিটে পড়বে একাদশী তিথি। একাদশী তিথির অবসানে হবে অবসান হবে বাইশে জুন ভোর চারটে বাইশ মিনিট পর্যন্ত। একুশে জুন পালিত হবে এই যোগিনী একাদশী। কেন পালিত হয় এই যোগিনী একাদশী? পৌরাণিক কাহিনী অনুসারে কুবের নামে এক রাজা ছিলেন। আমি আপনাদের এই গল্পটা করছি, যোগিনী একাদশীর এই গল্পটা। তিনি ছিলেন পরম শিবভক্ত। এই কুবের রাজা খুব শিবভক্ত ছিলেন। শিব পুজোর জন্যে রাজার চাই এক বিশেষ ধরনের ফুল। সেই ফুল আনার দায়িত্ব দেওয়া হয় হেমমালী নামে এক যক্ষকে যক্ষকে। হেমমালীর স্ত্রী ছিলেন বিশালাক্ষী, খুব সুন্দরী মহিলা। এই হেমা হেমমালীর স্ত্রী ছিলেন। হেমমালী ওই ফুল আনতে মানস সরোবরে যান, কিন্তু মহাদেবের পুজোর ফুল আনার বদলে স্ত্রীর সঙ্গে সময় কাটাতেই ব্যস্ত হয়ে পড়েন হেমমালী। এর ফলে শিব পুজোর ফুল আনতে দেরি হয়ে যায়। মহাদেবের পুজোর বাধা পড়ায় ক্ষিপ্ত হয়ে ওঠে রাজা কুবের। কুবের হেমমালীকে বলেন যে নিজের কামনা চরিতার্থ করতে শিব পুজোর শিব পুজোর মতো মহান কাজের উপেক্ষা করেছে সে।
তাই হেমমালির কুষ্ঠ হবে বলে অভিশাপ দেন রাজা। কুষ্ঠ রোগে আক্রান্ত হয়ে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ান হেমমালি। একদিন মার্কণ্ডেয় নামে এক সন্ন্যাসীর সঙ্গে দেখা হয় হেমমালির। তিনি হেমমালিকে বলেন, আষাঢ় মাসের কৃষ্ণ একাদশী তিথিতে বিষ্ণুর আরাধনা করে এই রোগ থেকে মুক্তি পাবেন। সন্ন্যাসীর কথা মতো এই যোগিনী একাদশী পালন করে আবার স্বাভাবিক জীবনে ফিরে যান হেমমালি। যোগিনী একাদশী পালনে সব পাপ থেকে মুক্তি পাওয়া যায়। মৃত্যুর পর মৃত্যুর পর সরাসরি স্বর্গে যাওয়া সম্ভব হয়। যোগিনী একাদশীতে উপবাস রেখে বিষ্ণুর আরাধনা করলে সব দুঃখ দুর্দশা দূর কর দূর করেন স্বয়ং নারায়ণ। বিশ্বাস করা হয় যে যোগিনী একাদশীর উপবাস পালনে অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানো ভোজন করানোর সমান। এই শ্রীকৃষ্ণের এই একাদশীর মাহাত্ম্য মানে যে কত বড় মাহাত্ম্য বলার কথা নয়। যারা এই একাদশী পালন করেন তাদের আর অন্য কোনো কিছু করতে হয় না। এই শ্রীকৃষ্ণের একাদশী পালনে সর্বসুখ, সর্বসমৃদ্ধি, সর্বদুঃখ কষ্ট থেকে মুক্তি মেলে এই একাদশী পালনে। আর একাদশীতে অন্ন গ্রহণ করা যায় না। একাদশীর দিন ফল, মিষ্টি এইসব খায়, আর চালটা খাওয়া যায় না। যে যেরকম পারবে, যার শরীর যেরকম নেবে, সেইভাবেই এই একাদশী পালন তোমরা করবে। এই শ্রীকৃষ্ণের একাদশী পালন করা খুব মহৎ কাজ। এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী, যোগিনী একাদশী সম্বন্ধে তোমাদের বললাম বন্ধুরা, তোমরা শুনো, আমার ভিডিওটা দেখো। ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপোহং পাপকর্মাহং পাপদ্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমো। নীলোৎপল দল শ্যামং যশোদানন্দন নন্দনম গোপীনাং নয়নাং গোপালাং প্রণমাহং। জয় রাধে গোবিন্দ, হে গোপাল, হে গোবিন্দ, তুমি সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো, রক্ষা করো হে প্রভু। বসুদেবং কংস চাণূরমর্দানং দেবকী পরমানন্দং কৃষ্ণ বন্দে জগতগুরুম। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এই নারায়ণের মন্ত্রগুলো বললাম। আর আর একটা মন্ত্র তোমাদের বলছি, এইটা মানে খুব পাওয়ারফুল মন্ত্র, যেটা প্রেমানন্দ মহারাজ বলেন, নারায়ণ অনন্ত হরে নৃসিংহ প্রহ্লাদ বাঁধা হরে কৃপালু। এই মন্ত্রটা বলাতে কোনো রকম কোনো ভয় কোনো কিছু আর তোমাদের মধ্যে আসবে না, মানে খুব ভালো এই মন্ত্রটা। নারায়ণ অনন্ত হরে নৃসিংহ প্রহ্লাদ বাঁধা হরে কৃপালু। রাধে রাধে গোবিন্দ গোবিন্দ, এই নাম, এই ভজন, এই করলেই নারায়ণ সন্তুষ্ট হন। ওনার নাম নেওয়া, ওনাকে ডাকা। আর এই রাধাকৃষ্ণের মন্দির আমাদের এখানেই আছে, তাই তোমাদের দেখাচ্ছি এই রাধাকৃষ্ণের মন্দির। এত অপূর্ব সুন্দর এই মূর্তিটা, আমি থাকতে পারি না, আমি চলে যাই মন্দিরে, গিয়ে পুজো করি। তাই তোমাদের কাছে এই মন্দিরের ভিডিওটা নিয়ে এলাম। আর একাদশীর না, এটা আমি তোমাদের কাছে বললাম, তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখবে। আর নারায়ণের নাম নিয়ে তোমরা কমেন্ট বক্সে একটু জানিও কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা, এই যোগিনী একাদশীর ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। আর এই নারায়ণের মন্ত্রগুলো যে বললাম, এই মন্ত্রগুলো তোমরা ঘরেতে বলবে নারায়ণের নামে, তাহলে দেখবে তোমাদের মঙ্গল হবে, তোমাদের সব কিছু বাধা বিঘ্ন কেটে যাবে। এই নারায়ণের মন্ত্র উচ্চারণ করা খুব ভালো। এই নারায়ণের মন্ত্র উচ্চারণ করলেই তোমাদের, তোমরা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thanks for watching Mahua's Diary.